আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। রিপন এন্টারপ্রাইজের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মুরাদ। আজকে আপনাদের সামনে juki অটো মেশিন নিয়ে আসছি। Juki auto machine, plain machine. এটার মডেল হলো DDL-8700-7। আর এটার হলো যে সার্কিট বোর্ড আছে বা যেটা বোর্ড আছে যেটার সাহায্যে চলবে মেশিন, সেটা হলো জুকির AC500-এর, যেটা আপনারা অনেকেই চিনেন আবার অনেকেই চিনেন না। যারা চিনেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা এবং মেশিন সম্পর্কে ধারণা দিব আজকে। তো এই মেশিনটা সম্পূর্ণ কিন্তু দেখেন খোদাই করে লেখা আছে জুকির অরিজিনাল মেশিন। তো এটা অনেকেই বলেন যে কপি মেশিন, আসলে না, এটা হলো একদম অরিজিনাল মেশিন DDL-8700-7। আর এটার হলো যে বোর্ড আছে সেই বোর্ডটা হলো AC500 servo মোটরের অটো মেশিন। তো এই মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন, বিশেষ করে ডেনিমের কাজ করবেন বা হেভি কাজগুলো করবেন তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। হেভি ছাড়াও নর্মাল সব ধরনের কাজ কিন্তু এই মেশিন দ্বারা করা যাবে। যারা এই মেশিন সম্পর্কে জানেন না তাদের জন্য, আর যারা জানেন তারা তো জানেনই, কারণ এই মেশিন অ্যাভেলেবেল থাকে না সব সময়। তো আমাদের কাছে বর্তমানে আছে। ইতিমধ্যে আমি এটা টাঙ্কি সদ্য সব কিছু দেখাই দিচ্ছি, আস্তে আস্তে সব দেখাবো। দেখেন একদম অরিজিনাল যা যা থাকা দরকার সব কিছুই কিন্তু এই মেশিনের সাথে রয়েছে। এই যে বোর্ডটা বা যে মোটরটার কথা বলেছি এতক্ষণ, জুকির AC500, এটা কিন্তু একদম অরিজিনাল, এটা কোনো কাজ করা হয় নাই। 2 বছরের ওয়ারেন্টি আছে, মেশিনের 5 বছরের ওয়ারেন্টি আছে। তো যারা দূরে নিতে চাচ্ছেন বা ঘরে বসে নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কুরিয়ারের মাধ্যমটা আমরা অ্যাভেলেবেল রেখেছি। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আর এই মেশিন সম্পর্কে আরও ডিটেলস জানতে বা যে কোনো গার্মেন্টসের যে কোনো মেশিন সম্পর্কে ডিটেলস জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর সুবিধার ক্ষেত্রে যদি আপনারা এসে দেখে নিতে চান তাদের জন্য আমরা লোকেশনও স্ক্রিনে দেওয়া থাকবে। আর সুবিধার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা, এই লোকেশনে চলে আসবেন। আর স্ক্রিনে যেই নাম্বারগুলো দেওয়া থাকবে এগুলোতেই লেনদেন করবেন বা যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। তো চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে আমরা গার্মেন্ট জগতের যত মেশিন আছে সব কিছুর আমরা আপডেট দিয়ে থাকি। আমাদের দোকানটি কিন্তু একদম মেন রোডের সাথেই। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো মেশিন নিয়ে। আল্লাহ হাফেজ।